নমস্কার বন্ধুরা, আবার আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে আপনাদের কাছে। আর এই ভ্লগটি আমার কাছে অত্যন্ত অত্যন্ত প্রিয়, কেন সেটা আপনাদেরকে শোনাচ্ছি। সালটা
80-র দশকে
আমি আমার মাসির হাত ধরে পৌঁছে গিয়েছিলাম এই জায়গায়। সেটাও একটা গল্প। মাসি আমাদের কাছেই থাকতো বেশ কিছুটা সময় বিয়ের আগে, এবং কোলে পিঠে করে আমাকে মানুষও করেছিল। তাই মাসির বিয়ের পর আমি মাসির ট্যাক্সিতে করে একদম লুকিয়ে মাসির সাথে চলে এসেছিলাম এই জায়গা, এটি ঝিখিরা। হ্যাঁ, পরে বাবা মা নিয়ে চলে গিয়েছিল ঠিকই, তখন আমরা থাকতাম ইছাপুর কদমতলায়। পরে মাসির দৌলতেই আবার কান্নাকাটি করে এখানে চলে এলাম এবং সাথে বাবা মা বোন। ঠিক এই জায়গাতেই আমরা ভাড়া নিয়ে থাকতে আরম্ভ করলাম। অনেক অনেক দিন পর আবার এই জায়গাতে ফিরে এসেছি। এই রাস্তা আমার খুব চেনা, বাবার হাত ধরে কতবার সাইকেল চড়েছি। বাবা আমাকে এই হাতে করে সাইকেল শিখিয়েছে ঠিক এই রাস্তাতেই। আর এই পুকুর স্নান করার জন্যে, আর এটি লুকোচুরি খেলার জন্যে। এটি কাত্যায়নী পুজো হয় এখানে। আর ছোটোবেলায় অনেকবার এই কাত্যায়নী পুজোতে এখানে অংশগ্রহণ করেছি। এইসব এখন পোড়ো বাড়ি, এগুলো জমিদার আমলের বাড়ি ছিল। কিছু কিছু মানুষ এখন থাকে, কিন্তু আর আগের মতো জমজমাটি নেই। এই স্কুলে আমি পড়েছি প্রায় 3 বছর। এটি সুনীলদার প্রাইভেট, এখান দিয়ে যেতে হতো সম্পাদের বাড়ি। এই যে সুনীলদার প্রাইভেটে এখানে আমরা অনেক অনেক পড়েছি, অনেকক্ষণ ধরে আড্ডা দিতাম এই মাঠেতে, খেলাধুলা, মারপিট, অনেক কিছু। আর এইটা প্রতাপদাদের বাড়ি, এখনও রয়েছে আগের মতো। আর এটা শম্পাদের বাড়ি, শম্পারা এখানে ভাড়া থাকতো, আমার বন্ধু শম্পা। এবার যাই আমরা যেখানে থাকতাম। এইগুলো সব এখন পোড়ো বাড়ি হয়ে গেছে। আগেও এগুলো এরকমই ছিল, একটু যেন আগের থেকে মানে ধ্বংসাবশেষ পাওয়া গেছে। এটি সাহেব দাদুর বাড়ি। এই বাড়িতেই আমরা বেশ কয়েক বছর কাটিয়ে দিয়েছি। আমি এখানে 13টা বছর কাটিয়েছি। আমার ছেলেবেলা, আমার কৈশোর, আমার যৌবন সব কিছু নিয়েই এই স্মৃতিগুলো আঁকড়ে রয়েছে এই পোড়ো বাড়িতে।
এইখানে আমার পুতুল খেলা, এখানেই আমার কানামাছি, এখানেই আমার লুকোচুরি, সব কিছু। বড্ড কষ্ট হয়, হ্যাঁ, মেয়েদের তো তাই হয়, ছেড়ে যেতে হয় সব কিছু, বাবা মা ভাই বোন সব কিছু প্রিয়জনেদের ছেড়ে চলে যেতে হয় একটি নতুন পরিবারে, নতুন সংসারে, এবং তাদেরকেই আপন করে নিতে হয়। তাই আমাকেও চলে যেতে হয়েছে, কিন্তু মনে পড়ে যায় এই স্মৃতি, এই পুতুল খেলা। এই ঘরটায় আমরা থাকতাম। দেখুন এখন এই ঘরটার কি অবস্থা, এখন এই ঘরে আর কোনো লোক থাকে না। এক সময় এই বাড়িটা ছিল জমজমাটি আড্ডা। এখানেই পড়াতো সমীর স্যার। কত মজা, কত খুনসুটি, কত আড্ডা এই ঘরেতেই আমাদের হয়েছে। আর সব কিছু ছেড়েই তো বিদায় নিতে হয়। এবারেও অনেক দিন পর ছুটে গিয়েছিলাম সেই পুরানো স্মৃতির সন্ধানে। যেতেই মনটা বড় ভারাক্রান্ত হয়ে গেল। মনে পড়ে গেল যেন এই তো সেদিন, এই তো সেদিনকার কথা, বাবার হাত ধরে, মায়ের হাত ধরে এই ঝাঁপের মেলা দেখা আর চড়কের মেলা দেখা, সব কিছুই যেন মনে পড়ে যায়। সেই মারপিট, সেই খুনসুটি, সেই ঝগড়া, আর বন্ধুরাও আর নেই, যে যার মতো সে তার সংসারে আজ ব্যস্ত। এটা ছিল ববি কাকাদের বাড়ি। এখানে যে কতবার এসেছি রান্না পুজোয় আমন্ত্রিত হয়ে। এইটা মন্দির। এই বাগানে আমি শিউলি গাছ থেকে ফুল কুড়াতাম, ঝোড়া ঝোড়া ফুল তুলে পুজো করতাম সারাদিন ধরে। এই যে এই মন্দির, টেরাকোটার মন্দির, এটা রিজুদের বাড়ি। আর দেখুন এখানে জমিদারি আমলের কাজ আছে, টেরাকোটার কাজ এত সুদৃশ্য, অনেক ভেঙে ভেঙে গেছে, তবুও কিছুটা রয়ে গেছে যেটা আপনাদেরকে তুলে দেখিয়েছি। এটা সিধু দাদুদের বাড়ি। এইখানেই আমরা প্রথম থাকতাম, একদম আমি যখন ছোট 4 বছর বয়স তখন আমরা এখানে এসেছিলাম। এখানে আমরা 5টা বছর কাটিয়েছি এই ঘরটা। তারপরে গেছিলাম আমরা সাহেব দাদুদের ঘরে, কারণ এই ঘরটা ছিল খুব ছোট, আমাদের চারজনের কুলাচ্ছিল না। সেই কারণে আমরা একটু বড় ঘরের সন্ধানে এর পিছনের ঠিক বাড়িটাতেই আমরা থাকতাম। তাই এই জায়গাটা পুরো আমরা মানে আমার সমস্ত স্মৃতি জুড়ে এই জায়গাটা বিরাজ করছে।
তো সত্যি আমি ছেলেকে নিয়ে হঠাৎ করেই আমি বললাম ছেলেকে যে চল না একটুখানি ওই জায়গাটায় ঘুরে আসি। তো ছেলেও রাজি হয়ে গেল। তো আমি পৌঁছে গেলাম। এইটা গোবিন্দ দাদুর বাগান বাড়ি, আর এটা অমিয় জেঠুদের ঘর। এইখানে আমরা কত গান নাচের রিহার্সাল করেছি ছোটোবেলায়, নাচেছি, খেলাধুলা করেছি। হ্যাঁ, এই রথের মধ্যে ভিতরে ঢুকে আমরা লুকোচুরি খেলতাম। এই রথটা দেখতে পাচ্ছেন এখন পুরো ভেঙে গেছে। মানে এই কি বলবো, আমি বলার ভাষা পাচ্ছি না। আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে যে এই এত স্মৃতি আমি বুকের মধ্যে আঁকড়ে রাখতে চাই, এই স্মৃতি যেন কখনো না আমাকে ছেড়ে যায়। সমস্তটা ঘুরে আজকে খুব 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 ভালো লাগলো এবং এই সমস্ত জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আমরা চলে যাব সেই মাসির বাড়িতে। মাসির বাড়ি আজকে অন্নপূর্ণা পুজো। অন্নপূর্ণা পুজো প্রায় 60 বছর হচ্ছে। মাসির আমার মানে প্রচণ্ড মাসি আমাকে ভালোবাসে এবং দুটো ভাইও আমাকে খুবই ভালোবাসে। আমি তাদের বাড়িতেই এসেছি, কিন্তু তার ফাঁকেতেই আমার পুরানো স্মৃতিগুলো একটু আঁকড়ে ধরলাম। এইটি বকুলতলা, এই রাস্তা দিয়েই আমি স্কুলে যেতাম। এই রাস্তাগুলো আমাকে যেন টানে, সত্যি কখনোই ভোলা যায় না, আর আমিও ভুলতে পারিনি। এটি মাসির বাড়ির কাছাকাছি, যেহেতু আমরা দুজনেই পাশাপাশি প্রায় থাকতাম, মাসি এবং মা পাশাপাশি থাকতো, তাই এখানেও আমার অনেক স্মৃতি। এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা একটা কুল গাছ ছিল। এইটা মাসির বাড়ি। আগে মাটির বাড়ি ছিল, ওই দিকে হলুদ রঙের বাড়িটা পুরানো বাড়ি। এখন দুই ভাইয়ে চাকরি পেয়ে বাড়ি করেছে, বড় বাড়ি। এইখানটা ছিল একটা অশ্বত্থ গাছ। আজ জীবনের বয়স সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েও আজও যেন ভারাক্রান্ত হয় শুধুমাত্র এই মাটির টানে। মায়ের কথা ভাবলে যেরম মনটা কেঁদে ওঠে, সেই রকম এখানে এলেও আমার মনটা কেঁদে ওঠে, কারণ এখানে লুকিয়ে আছে আমার 13টা বছর, আমার খেলাধুলা, আমার পড়াশোনা, আমার স্কুল, আমার ভালো লাগা, খারাপ লাগা, সব কিছুকে একাকার করে দেয়। তবু মেয়েরা মানে আমরা অনেক কিছুকেই মানিয়ে নিতে পারি, মেনে নিতে পারি।
অনেকটা সময় পেরিয়ে এসেছি, চলে গেছে অনেকেই, দুই দিদা চলে গেছে, আর আমরা এখানে অনেকজনে মিলে মিলেমিশে থাকতাম, সেই সময়টাও চলে গেছে।
দিন পর চলে এসেছি ঝিকিরায়, আমার মাসির বাড়ি। শুধু মাসির বাড়ি বলাটাও ভুল হবে, এখানেই আমি জন্ম এবং মানুষ। যাই হোক, অন্নপূর্ণা পুজোয় চলে এসেছি এবং এখানের বাজারের কালী পুজো সব কিছুই দেখব এবং আপনাদেরকেও দেখাবো। তো চলুন কিভাবে পুজো হয় এবং আনন্দ হয় সেটা আমরা উপলব্ধি করি। তো ঠাকুর এসে গেছে, দেখতেই পাচ্ছেন আমার পিছনে এই যে ঠাকুর, ঠাকুর এসে গেছে। কালকে সব সাজানো গোছানো হবে। আমিও এই কিছুক্ষণ আগে এসে উপস্থিত হয়েছি। কালকের দিনটা আপনাদেরকেও দেখাবো আর আমিও আমার বাড়ির লোকেদের সঙ্গে খুব ভালোভাবে কাটাবো। তো চলুন গিয়ে দেখি।
চলছে ভোগ রান্নার প্রস্তুতি। ভোগ রান্নার আগের দিন, মানে এটা রাত্রির বেলা, সমস্ত আনাজ কেটে রাখা হচ্ছে জলেতে ধুয়ে, আর কাল রান্না হবে।
তোমার কেমন লাগছে?
ভালো হচ্ছে, আমাদের বাড়িতে ঠাকুর এসেছে।
ও হচ্ছে ভাইজি, কিভাবে আনন্দ করবে তোমরা বলো?
পূজা বাড়িতে করবো। ভালো ভালো ভালো।
কি করবে?
মিষ্টি দেওয়ার কাজ, মিষ্টি দেওয়ার কাজ আমি করবো, জল দেওয়ার কাজ, সরস দেওয়ার কাজ।
বাচ্চাদের খুশি তো সবার আগে, তাই আমার ভাইঝিরাও খুশিতে মেতে উঠেছে। এদিকে চলছে মন্দির সাজানোর কাজ, আর আমার ভাই, বড় ভাই ঠাকুর সাজানোর কাজে ব্যস্ত। আঁধার কাটিয়ে ফুটেছে সকালবেলার আলো। মায়ের মূর্তিতে মালাও পড়ে গেছে। চলছে পুজোর সমস্ত জোগাড়। ব্রাহ্মণ এসে উপস্থিত হয়েছে, আর আমরাও সবাই রেডি হয়ে গেছি স্নান সেরে।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত সরে পুণ্ডরীকাক্ষং
মাসি বসে গেছে পুজোতে।
আর আছে উপরটা দেখবে।
অভ্যন্তর শুচি সর্ব মঙ্গল।
সকাল থেকেই স্নান সেরে উপোস করে প্রস্তুত হয়েছিলাম, পুজো দেব ছেলের জন্যে আর সমস্ত প্রিয়জনদের জন্য। তাই পুজোর ডালা সাজিয়ে রেডি হয়ে গেছি।
এবারে দুটো পুজো একসাথে পড়েছে। প্রায় 26 বছর পর এই ঝিখিরার বাজারের কালী পুজো আমি দেখছি, তাই বাড়িটাও বেশ জমজমাট। এক সময় এই বাড়িটায় কোলাহলে ভর্তি থাকতো, কে থাকতো না এই বাড়িতে। এই বাড়ির দিদা এবং দাদু প্রত্যেকটা মানুষকে খুবই ভালোবাসতেন, তাই অনেকেই এই বাড়িতে মানুষ হয়েছে।
এটা ঝিখিরা অধিকারী বাড়ির দীর্ঘদিনের পারিবারিক অন্নপূর্ণা পুজো, আজকে বাৎসরিক পূজা। আমাদের দীর্ঘ 60 বছর ধরে এই পূজা চলে আসছে। স্বর্গীয় শ্যামসুন্দর অধিকারী আমার দাদু এই পুজো চালু করেছিলেন। তারপর বাবার হাত ধরে আমাদের মধ্যে এই পুজো চলে আসছে এখন। আজ আমাদের নতুন করে এবছর মূর্তি প্রতিস্থাপন হলো, পুজো অর্চনা চলছে। সকলকে আসার জন্য আন্তরিকভাবে আমন্ত্রণ জানাই।
আরতি হয়ে গেছে, এবার ভোগ আনা হচ্ছে, মাকে ভোগ নিবেদন করা হবে। এখানে অনেক রকমের ভোগ হয়, লুচি থেকে আরম্ভ করে ভাত, পায়েস, শুক্তো, অনেক রকমের খাবার।
কিছু প্রিয় মানুষদের সঙ্গে ছবি তুলে নিলাম। আর এতদিনে নিশ্চয়ই এটা বুঝতে পেরেছেন যে ছবি তোলাটা আমার ভীষণ ভীষণ শখ। তাই স্মৃতিকে ধরে রাখতে পারলে আমি যেন মুগ্ধ হই। তাই কিছু প্রিয় মানুষদের সঙ্গে স্মৃতিকে আঁকড়ে নিলাম।
78 79 এরকম হবে। 79 কি আমি তখন কত 18, ওই 22 বছর হবে, 22, 20-22 হবে আমার বয়স তখন। তখন থেকে পুজোটা।
আমি এখনো মন্দিরে ঢুকে আছি তো, রেডি হয়ে গেছে তো।
পুজোটা একটা মাটির ঘরে হতো ছোট করে। তারপর বেটারা চাকরি পাওয়ার পর এই মন্দিরটা হয়েছে 20 সালে, বাংলার 20।
সারাদিন ধরে পুজো, ভোগ প্রসাদ রান্না, আরতি, সমস্ত কিছু মিলিয়ে বেশ জমজমাট গেল দিনটা। এবার তো খিদে পেয়েছে, পেটে কিছু দিতেই হবে। দেখুন চলে এসেছি প্যান্ডেলে এবং এখানে খাওয়া দাওয়া চলছিল আগে থেকেই। তো অনেক মানুষের ভিড় এখানে। এবারে প্রায় 100 থেকে 150 জন মতো এখানে ভোগ প্রসাদ গ্রহণ করলো। এরকমই প্রায় মানুষ এখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে আসে। তো যাই হোক, আমরা সবাই মিলে এখানে ভোগ প্রসাদ গ্রহণ করলাম।
দিদি তুই একটা সোনার কাছে মাছ নিয়ে আয়। ওকে একভাবে
পড়াতে পড়াতে নয়, দেখতে।
আমরা এবার সব ঠাকুর দেখতে যাচ্ছি। আর মেলা খাবো গরম গরম জিলিপি, পাঁপড় ভাজা আর আইসক্রিম।
কি গো,
চলে এসেছি বাজারের কালী পুজো এবং মেলায়। এখন ঘট ডোবানো চলছে ঠাকুরের, আর এরপর পুজোয় বসবে। এটি 325 বছরের পুজো। তাহলে ভাবতে পারছেন কতদিন আগে থেকে এই পুজো হচ্ছে। এটি খুবই জমজমাট এবং প্রচুর মানুষের সমাগম হয় এখানে। বিভিন্ন গ্রাম থেকে এই পুজো দেখতে সকলে ভিড় করে আসে এবং এই মা খুবই জাগ্রত। আমরা তো অনেক অনেক ছোটোবেলা থেকে এই পুজোয় অংশ নিচ্ছি, কিন্তু বিয়ের পর থেকে আর আসা হয়নি। এই 26 বছর পর আবার এই পুজোয় অংশ নিলাম। খুব ভালো লাগছে এবং মনে পড়ে যাচ্ছে ছোটোবেলার ছোট ছোট স্মৃতিগুলো।
এখানে বলি প্রথা আছে, তাই অনেক এখানে বলি হয় এবং মেলাও বসে। এখানে আমাদের যে স্কুল আছে, এটা দেখছেন আমার স্কুল, ঝিখিরা হাই স্কুল। এখানে 11-12 আমি পড়েছি। এর মাঠেতেই মেলা বসেছে। আমরা প্রত্যেকে, আমার ভাইয়েরা, ভাইয়ের বউয়েরা, মেয়েরা, আমার ছেলেকে নিয়ে আমরা প্রত্যেকে চলে এসেছি। ফুচকা খাওয়া চলছে, ফুচকা, আইসক্রিম, ছোটোখাটো খেলনা সব রকম নিয়ে একটা মেলা এখানে বসেছে। সুন্দর করে সাজানো হয়েছে রাস্তাঘাট। আর এটা এই ঝিখিরা গ্রামের খুব বড় পুজো, তাই এখানে অনেক মানুষ নানান জায়গা থেকে এসেছে। আর আমার মাসি, আমরা সবাই পুজো দেখতে চলে। সারা রাত ধরে এই পুজো চলবে, কিন্তু আমরা সারা রাত জাগি না। কিছুক্ষণ পর আমরা বাড়ি ফিরে এলাম। এর পরের দিন ছিল রামনবমী। এখানেই আমার ছোট ননদের বাড়ি এবং সেখানেই রাম পুজো হয়। এটাও আমরা ছোটোবেলা থেকেই দেখে এসেছি। তখন অবশ্য জানতাম না যে এই বাড়ির তে আমার ছোট ননদ বউ হয়ে আসবে। তো যাই হোক, ওর তো অনেক আগেই বিয়ে হয়ে গেছে। তো এখানে চলে এসেছি রাম পুজোয়। এখানেও দেখলাম ভোগ রান্না চলছে। রাম ঠাকুর এখানে অনেক ছোটোবেলা থেকেই পুজো হয়, আমি দেখেছি। তো এখানে বাড়ির মেয়ে বউরা ভোগ রান্নায় ব্যস্ত। ভোগ রান্না করার পর এখানে ভোগ নিবেদন করা হবে। আমিও সেদিন উপোস ছিলাম, তো ঠাকুরকে প্রণাম জানিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে আমি তারপর এখানে সব খাওয়া দাওয়া হলো এবং এখানে কিছুক্ষণ কাটিয়ে আবার বিকালবেলা ফিরবো, সেই জন্যে প্রস্তুতি নিচ্ছিলাম। যাই হোক, অনেক ঘোরাঘুরি তো হলো, অনেক স্মৃতিমন্থন হলো, এবার তো ফিরতেই হবে। তাই ব্যাগ গুছিয়ে নিয়ে চললাম আমার গন্তব্যের পথে। পোল পেরিয়ে, আমাদের রায়বাদাস মাঠ পেরিয়ে, মানিকপীরতলা পেরিয়ে আমার বাইক ছুটে চলল আমতার দিকে। এবার আমরা ফিরে আসছি। আমরা অনেক জায়গায় ঘুরি, কিন্তু আমাদের আশেপাশে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে সেটাই আমরা। তাই কবির ভাষায় বলতে হয়, বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু। নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে আসবো আবার একটা নতুন ভ্লগ। আশা করি সবাই ভালো।